This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
ইছাপুরে ঘুষিতে মৃত দিলীপ দাসের স্ত্রীকে পুরসভায় চাকরি দাবি শুভঙ্কর সরকারের। গাড়ি রাখা নিয়ে বচসার জেরে বৃহস্পতিবার সকালে নোয়াপাড়া থানার ইচ্ছাপুর কণ্ঠাধারে ঘুষিতে মৃত্যু হয়েছে গাড়ি চালক দিলীপ দাসের। শুক্রবার বেলায় ইছাপুর নবাবগঞ্জ বাজার পাড়ায় তাঁর পরিবারের সঙ্গে দেখা করতে আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।
অজয় আয় তুই আয়। অজয় দেখ, এখানে তো
মৃতের পরিবারের সদস্যদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথাও বলেন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভঙ্কর সরকার দাবি করেন, মৃতের স্ত্রীকে পুরসভায় একটা স্থায়ী চাকরি দেওয়া হোক, তাছাড়া ওই পরিবারকে এককালীন আর্থিক সহযোগিতা করা হোক।
পরিবারকে বলেছি, পরিবার বলছেন আমরা খুব অসহায়, ওদের আইনত কোনো সাহায্যের প্রয়োজন হলে আমরা পুরো মাত্রায় দেব। পুরো ব্যক্তিগত সিদ্ধান্ত, এটার ভেতরে আমি রাজনীতি ঢোকাতে চাই না। আমি রাজনৈতিক একটি দলের পক্ষ থেকে এলেও, সভাপতি হলেও আমি মনে করি এটা মানবিক দিক থেকে সবার দেখা প্রয়োজন, এবং সেই মানবিক দৃষ্টিভঙ্গি থেকে যারা সরকারে আছেন তাদের কাছে আমার দাবি থাকবে, নিশ্চিত তারা এখানকার যিনি সাংসদ আছেন, বিধায়িকা আছেন, পৌরসভার চেয়ারম্যান যারা আছেন এবং ওখানকার কাউন্সিলর আছেন, তাদের কাছে আমি দাবি রাখবো, আবেদন করব যে দিলীপ দাস যিনি মারা গেছেন তার স্ত্রীকে যাতে একটা স্থায়ী চাকরি এই পৌরসভায় দেওয়া হয়, যেখানে তার স্বামী কাজ পাওয়ার আশা রেখে কাগজ জমা দিয়েছে। দ্বিতীয় কথা, এককালীন কিছু সাহায্যের বিষয় যাতে পৌরসভার থেকে এবং রাজ্য সরকারের থেকে পাওয়া যায়, এবং মেম্বার অফ পার্লামেন্টের কাছে আমার আবেদন থাকবে, এককালীন সাহায্য মেম্বার অফ পার্লামেন্টের কাছ থেকে এমনটা আসুক তাতে তার দুই মেয়ে যাতে স্কুল যাওয়া বন্ধ না হয়, পড়াশুনো করতে পারেন, এবং প্রত্যেক দিনের রেশন ব্যবস্থাটা যতক্ষণ পর্যন্ত যুদ্ধকালীন তৎপরতায় তার স্ত্রী চাকরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ব্যবস্থাটা চলে, এবং যুদ্ধকালীন তৎপরতায় তার স্ত্রীর চাকরির ব্যবস্থা যাতে করা যায়। এবং আমরা
এসআইআর নিয়ে তিনি বলেন, সাংবিধানিক আইন মেনে এসআইআর হলে কেউ তা আটকাতে পারে না।
একদম শোনা, এই কারণেই দাদা বলছে বুঝলি, দাদা কিন্তু ওনার আমাদের ও সব আমাদের সব ওই সব নিয়ে কিছু নেই।
সাংবিধানিক আইন স্বীকৃত এসআইআর হলে তাদের কোনো আপত্তি নেই।
কথাটা হচ্ছে যে ওনার চাকরি, এটাই দাদা দাবিটা জানাবে।
তারাও চান ভুয়ো ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হোক।
আচ্ছা এবার একটা কথা বলতো, আহ, তোদের কি কেউ কোনো রকম
সাংবিধানিক আইন মেনে যদি এসআইআর হয় তাকে বারণ কেউ করবে বলে আমার মনে হয় না, কারণ এটা গণতন্ত্রের একটা বিষয় যে ভোটার লিস্টে অবাঞ্ছিত লোক বাদ যাবেন এবং যারা সত্যিকারের নাগরিক তার নাম যাতে বাদ না যায়, এটাই হচ্ছে এসআইআর এর মূল কাজ। তাই আমরা বলেছি কংগ্রেস থেকে, সাংবিধানিক আইন স্বীকৃত এসআইআর হলে কোথাও আমাদের আপত্তি নেই। অসাংবিধানিক এসআইআর হলে, পলিটিক্যাল মোটিভেটেড এসআইআর হলে, অর্থাৎ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এসআইআর হলে তার আমরা বিরোধিতা করি। মানেটা কি? এক ব্যক্তি এক ভোট যেদিন, এবং ফ্রি ফেয়ার অ্যান্ড ফিয়ারলেস নির্বাচন, তার সঙ্গে বৈধ ভোটার লিস্ট, যাতে আমি নাগরিক হিসেবে আমার নাম থাকে, আমার নাম কোনোভাবে ফর্ম সেভেন কে অপব্যবহার করে বাদ দেওয়া না হয়।
চাপ দিয়েছে বা কিছু নেই তো এরকম কিছু ব্যাপার?
কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এসআইআর হলে তারা বিরোধিতা করবেন।
বা একদম একদম তুই রাখবি, মানে এরা তো ওইভাবে দৌড়ঝাঁপ পারবে না করতে।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.